ঢাকা সিলেট মহাসড়ক ৪ লেন প্রকল্পের আওতায় মৌলভীবাজার সদরের ব্রাহ্মণপাড়া গ্রাম ও শেরপুর মৌজায় ভূমি অধিগ্রহণ করছে সরকার। তবে বর্তমান বাজার দরের চেয়ে অধিগ্রহণ করা ভূমির মূল্য কয়েকগুণ কম দেয়া হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। এজন্য অধিগ্রহণ করা ভূমির নির্ধারিত মূল্যে নারাজি জানিয়ে জেলা প্রশাসকের কাছে আবেদন করেছেন ভুক্তভোগীরা।
৪ লেন মহাসড়ক নির্মাণে কর্তৃপক্ষের জোর প্রস্তুতি। প্রকল্প এলাকায় নামানো হয়েছে ক্রেন সহ ভারী যন্ত্রপাতি। ঢাকা সিলেট মহাসড়ক ৪ লেন প্রকল্পের আওতায় মৌলভীবাজার সদর উপজেলার শেরপুর বাজার সংলগ্ন এলাকায় জমি অধিগ্রহণের কাজ চলমান। তবে জমির মালিকদের অভিযোগ, চলতি বাজার মূল্যের চেয়ে কম দামে জমি ক্রয় করছে সরকার। এতে হতাশ ভূমি মালিকরা।
20 থেকে 21 লক্ষ টাকা বিক্রি হয়, এটার মানে অজস্র দলিল আছে ডান বামে যে বিক্রি হচ্ছে, তার মানে আমরাও তো এর ভিতরে। তখন আমাদেরকে দেওয়া হচ্ছে তবে 3-4 ভাগের 1 ভাগ 5 লক্ষ টাকা।
মানুষের ক্রয়কৃত জায়গাকে আরও 3 গুণ দেওয়ার কথা বলে 3 গুণ আরও কম দেওয়ার যে পায়তারানা এবং যে পরিকল্পনা, এটার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
জেলা প্রশাসন সম্প্রতি ক্ষতিপূরণের টাকা গ্রহণের জন্য ৮ ধারা নোটিশ দিয়েছে, কিন্তু জমির ন্যায্য মূল্যের দাবিতে নারাজি জানিয়ে জেলা প্রশাসকের কাছে আবেদন করেছেন ভুক্তভোগীরা।
অ্যাপ্লিকেশন দাখিল করছি যাতে আমাদের ন্যায্য মূল্য দেওয়া হয়, কিন্তু অদ্যাবধি কিছুদিন পূর্বে ৮ নম্বর নোটিশে দেখে আমরা জানতে পারলাম যে আমাদের উপযুক্ত মূল্য দেওয়া হয়নি।
ছোট ছোট জায়গা যারা অবস্থান করছেন 1 শতক 2 শতাংশ জায়গা, এরা আসলে রাস্তাত নামি যাব।
কারো 100 বছরের, কারো 200 বছরের পুরাতন, সেই স্মৃতিটুকু ওরা দিয়ে দিবে স্বইচ্ছায় হাসি মুখে। আমরা অতীতেও দিয়েছি, বর্তমানেও দিতে আমরা প্রস্তুত, কিন্তু আমাদের ন্যায্য দাবিটুকু থেকে তো আমরা বঞ্চিত হতে পারি না।
জেলা প্রশাসক জানান, সাব রেজিস্ট্রার অফিস অধিগ্রহণকৃত এলাকায় সাম্প্রতিক সময়ে জমির রেজিস্ট্রি দলিলগুলো পর্যালোচনার পর মূল্য নির্ধারণ করে। রাজস্ব ফাঁকি দিয়ে ব্রাহ্মণ গ্রাম আর শেরপুর মৌজার লোকজন কম মূল্যে দলিল রেজিস্ট্রি করায় এমন হতে পারে বলেও মনে করেন তিনি।
ওখানে যে রেট ধরা হয়েছে সেই রেটের আপত্তি নিয়ে ওখানকার সাধারণ মানুষ একটা আপত্তি দিছে। আমাদের এখানে আমরা অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্বকে আমরা এখানে হচ্ছে তাকে তদন্তকারী কর্মকর্তা হিসেবে দিছি। তিনি সরেজমিনে দেখে প্রতিবেদন দেবেন। আমরা প্রতিবেদনটা দেখব, দেখে পরবর্তী করণীয় কি সে বিষয়ে আমরা সিদ্ধান্ত নেব।
৯৮ জন ভূমি মালিক সহ ভূমির সুবিধাভোগী ব্যবসায়ী হচ্ছেন প্রায় ৩০০ জন। ক্ষতিগ্রস্তের তালিকায় থাকা এসব মানুষ নেমেছেন আন্দোলনে। সম্প্রতি মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচিও পালন করেন তারা। সাইফ আহমেদ, যমুনা নিউজ।